হয়ে গেল। হ্যাঁ, এতেই সব হয়ে যে এত দূর এগিয়ে গেল। কথা বুঝতে পারছেন না? যে আজ আমরা শুনতে পাই না, হুজুরদের তো ফুঁক দিয়ে দিল, তাবিজ দিয়ে দিল, জলসা করলো, বাড়ি আসলো, পয়সা কামালো, গাড়ি করলো, সব করলো, ওতেই কি সব হয়ে গেল? হ্যাঁ, ওতেই সব হয়ে গেল। ওটা না থাকলে অন্যান্য রাজ্যে ওই সিস্টেম গুলো যেখানে নেই, বিশেষ করে অন্য রাজ্যও বলবো না, বাংলার আরেকটা প্রান্তে চলে যান, নামাজ রোজাও আছে, আর বিয়ে বাড়িতে ডান্সও আছে, ফরেন লিকারও আছে। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, একটা সিস্টেম চালু করেছিলেন মুজাদ্দিদে জামান যুগপুরুষ আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, যে যেখানে তিনি মসজিদ করেছেন পাশে তিনি একটা মাদ্রাসা বা ইদারা করেছেন এবং সেখানে একটা ওয়াজের মাহফিল বা জলসার মাহফিল কায়েম করে দিয়েছেন। আজ এই ওয়াজের মাহফিলগুলো বাংলার আলেম ওলামা পীরজাদা হযরতজি তারা ঠিক সেইভাবে সভা সমিতির মধ্যে দিয়ে করছে। সুসজ্জিত সমাজ আমরা পেয়েছি। তা নাহলে কিন্তু আমরা অন্যান্য রাজ্যে খেয়াল করেন, এমনকি বর্ধমান দেখুন, বীরভূম দেখুন, মুর্শিদাবাদ দেখুন, তাই একবার ভাই ঘুরে জিজ্ঞাসা করুন, বিয়েও হচ্ছে, হলুদ মাখানোতে ড্যান্সও হচ্ছে, ফরেন লিকারও চলছে, মদও চলছে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। চাচা জান হুজুর পীর কিবলা, চাচা জান হুজুর পীর কিবলা। সমাজ যিনি দিয়েছিলেন তিনি হচ্ছেন মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, যার জীবনের অধিকাংশ সময়কে নিয়ে রিসার্চ করলে, গবেষণা করলে আপনারা এই জিনিসটাই খুঁজে পাবেন যে পীর আবু বকর কেবলমাত্র একজন পীর সাহেব, একজন সুফি, একজন সাধক, একজন মৌলানা হুজুর ছিলেন না। কিন্তু পীর আবু বকর কে ছিলেন? ইতিহাস খুললে বোঝা যায় যে এই 150 থেকে 200 250 বছরের ইতিহাস, ঊনবিংশ শতকের শেষ থেকে বিংশ শতাব্দীর সূচনাকালীন সময় পূর্ব ভারতের মুসলমানদের মধ্যে যখন ইমানের অস্তিত্বের লড়াই দেখা দিয়েছিল, সমাজ সচেতনতার ভাবে আপনার অভাব দেখা দিয়েছিল, যখন মানুষ যে দরগায় মাথা ঠুকতো, যখন মানুষ খ্রিস্টান মিশনারি, ভ্রান্ত সুফি, ভণ্ড পীর ও ফকির, লামাজাবি ফকির প্রভৃতি দলের প্রভাবে প্রভাবিত হয়ে মানুষ যখন গুমরা হচ্ছিল, তখনই একজন এসেছিলেন, তারই নাম হলো যুগপুরুষ, যুগ সংস্কারক, তিনি হলেন বঙ্গপুত্র পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ বলেন। আজ তার সাজানো বাগান, তার উত্তরসূরি যারা আছে তারা আমাদেরকে নিয়ে রেখে দিয়েছেন। আর সুন্দর ব্যবস্থা পাচ্ছেন, ওয়াজ নসিহত, দ্বীনের সাথে সাথে স্কুল, মাদ্রাসা, মক্তব, এবং যে আজ এখানে যে জিনিসটা দেখছে এটা একটা নায়াব, এর তুলনা হয় না। আল্লাহ কবুল করুক। আমার এখানে আসার মূল হচ্ছে আমার চাচা যান পীর আল্লামা হোসেন সিদ্দিকী সাহেব প্রত্যেক বছরে আব্বাজানের সঙ্গে বসে রাতের পর রাত, আমি রাত 11টায় দেখছি ফজরের আজান, নামাজ পড়তে উঠে দেখছি গল্প করছে। আব্বাজানের সঙ্গে এইরকম সময় সম্পর্ক, আব্বা প্রতি বছর আসতেন। আজকে সেই দিকে একটু সেই খেদমতের জন্য আমিও এলাম, দোয়া করবেন। চাচা যান এখন দোয়া করবেন, আপনারা সকলে দোয়ায় শরীক হন। আমি একটু ইজাজত নেবো, চাচা যান ওই মদিয়ায় যাবো, আমি ফিরছি, দোয়া করবেন। নারে তাকবীর, জোরে নারে তাকবীর। Pir Zulfikar Ali Siddiqui Memorial Institution, Pir Zulfikar Ali Memorial Institution, নারে তাকবীর। সিলসিলা মুজাদ্দিদ জামান জনাব হুজুর হযরত হোসেন সিদ্দিকী সাহেব, আমাদের সকলের মাতার মণি হুজুর হযরত হোসেন সিদ্দিকী পীর কেবলা সাহেব, নারে তাকবীর।
আমাদের ভাইজানের হাতে সংবর্ধিত করছেন আব্বাজান হুজুর কেবলা। নারে তাকবীর, নারে তাকবীর, জোরে হবে না নারে তাকবীর, হেজবুল্লাহ। এই মুহূর্তে আব্বাজান হুজুরের হাত দিয়ে সংবর্ধিত করবেন শাহিদ আকবর সাহেবকে, নবাবিয়া মিশনের বর্তমান কর্মকর্তা আমাদের শাহিদ আকবর সাহেবকে। নারে তাকবীর। ধনপোতা হাফিজিয়া মাদ্রাসা, পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন, নারে তাকবীর, নারে তাকবীর। হুজুর কেবলা দোয়া করবেন, যারা এদিক ওদিক রয়েছেন পাক মাহফিলে হাজির হয়ে যান।
আসসালামু আলাইকুম। কথা অনেক আছে, সব মহব্বতের মানুষ, আল্লাহ আল্লাহ হেফাজত করেন। কথা অনেক আছে, সব কথার বড় কথা আমি মাগরিবের আগে শেষ করব বলে একটা আপনাদের কাছে আশা দিচ্ছি। ভাইপো ভাতিজারা এসেছেন, মাশাআল্লাহ, বিরাট বিরাট প্রতিষ্ঠানের সম্মানিত ব্যক্তিরা আমার হুজুর কেবলার কাছে আজকে সব উপস্থিত হয়েছেন। আমার এই হাফিজিয়া মাদ্রাসার ছাত্র ফারেক হবে। আমার কিছু দাতা ভাইদের মধ্যে একটু তাদের ঘরে আমি মানে এখানে উপস্থিত করিয়েছি। এই এ কোথা আপনার কই, সামারুল কই, মনিরুল সাহেব আমাদের হেডমাস্টার কোথা? মনিরুল সাহেব হেডমাস্টার আমাদের মিশনের। এই আমার সময় তো সব চলে গেল। তো যাই হোক, সব পরস্পর আলোচনা হয়েছে। আমি আর আপনাদের বক্তব্য আলোচনা বেশি করব না। আপনারা যেভাবে পূর্বে সহযোগিতা করেছেন খেদমত করবেন, সহযোগিতা রাখবেন। আসুন এখনই মোনাজাত হবে, তার আগে আমাদের আব্বা হুজুর কেবলার নামে হাফিজিয়া মাদ্রাসার ছাত্র, তার বাপ মায়ের খুব বড় ইচ্ছা আমার মাদ্রাসায় থেকে হেফজ করে তার কামিয়াবি হয়, আল্লাহ পাক করিয়েছেন, আমিন। এখন আমাদের উস্তাদ হুজুরা আছেন, তাদের উপস্থিতিতে আমার আকবর আলী ভাই আছেন, মৌলানা সাজ্জাদ সাহেব আছেন, সেলিম সাহেব আছেন, আর সব কত নাম বলবো। যাই হোক, সব মহব্বতের মানুষ, আমার না আমার হুজুর কেবলাদের, সবাই আমার হুজুর কেবলাদের মহব্বতের মানুষ। কথা বলে না। মোহাম্মদ সাইদ লস্কর, তাকে পাগড়িটা বেঁধে দেওয়ার জন্য আমি মহাশয় ভাইরা আছেন, উস্তাদ আছেন, সাইদ আকবর সাহেব, সাজ্জাদ ভাই, সবাই মিলে একটু তকবীর করে দেন। নারে তাকবীর। এত খুশি খবর জোরে বলা যাবে না, নারে তাকবীর। হিফজুল কুরআন শরীফ, হাফিজিয়া মাদ্রাসা, দস্তরবান, দস্তরবান হাফেজ মোহাম্মদ সাইদ লস্কর, হাফেজ মোহাম্মদ সাইদ লস্কর, হুজুর কেবলার ইসালে সওয়াব, হুজুর কেবলার ইসালে সওয়াব, হুজুর কেবলার মেহমানগণ, হুজুর কেবলার খাদেমগণ, হুজুর কেবলার দাতাগণ, আওলাদে মুজাদ্দিদ জামানগণ, নারে তাকবীর। এক নম্বর হলো, আমি সংক্ষিপ্ত বলে দিচ্ছি, মাদ্রাসার সদস্য ভাইরা আরো কিছু ভাইরা আছেন, তারা আমাদের আজকে ফারেক ছাত্র হাফেজ মোহাম্মদ সাহিদ লস্করকে তারা কিছু কিছু নজরানা দিয়েছেন। আমি নাম টাম বলতে গেলে অন্য সময় একসাথে ছেলের হাতে তুলে দিচ্ছি। মাদ্রাসার উস্তাদ ছাত্রদের তরফ থেকে তাদের সঙ্গী সাথী ভাই আজকে হেফজ করে আল্লাহকে উপযুক্ত হয়ে বাড়ি চলে যাচ্ছেন, বিদায় নিচ্ছেন। তবু তাদের মায়া ভালোবাসা স্মৃতি তারাও কিছু নজর দিয়েছেন, উস্তাদাও দিয়েছেন, সব আমি তার হাতে তুলে দিচ্ছি। আর দ্বিতীয় কথা হলো, আহির মাদ্রাসার হাফিজা মাদ্রাসার ছাত্ররা তারা কিছু প্রতিযোগিতা হয়েছিল গতকালকে, কিরাত, গজল, আবৃত্তি, জুনিয়র কিরাত, সিনিয়র কিরাত, ওসব নাম বলতে গেলে অনেক সময় লিস্ট করা আছে। হাফিজ সাহেব আছে, আমাদের মনির সাহেব আছেন, বাবু তোমরা নাম ঘোষণা করলে তোমরা সেই সিনিয়র কিরাত তৌফিক হাসান, আলফাজ শেখ, শাহিন শেখ, ওবায়দুল্লাহ চৌধুরী, মহসিন সর্দার, মমতাজুল লস্কর, আব্দুল শেখ সেলিম, সাগির মন্ডল, আবির হোসেন, মুজাহিদ মল্লিক, জহির শাহির উদ্দিন, রেহান মল্লিক, আর মহিন খান, শাহিনুদ্দিন লস্কর, সুরাজুল হালদার, ওবায়দুল্লাহ চৌধুরী। এরা প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড থার্ড চতুর্থ চারটে করে প্রাইজ দেওয়া হয়েছে। আর দ্বিতীয় কথা হলো, আমার এই মাসে ইলিশটা দেন, বড় খুশি। কোথাও আমার কাছে যা, আমার অফিসে দেখবেন দুটো হলদে ফাইল আছে, তো দিয়েছেন তাড়াতাড়ি। স্যার বললো আমার অফিসে দুটো হলদে টেবিলে ফাইল আছে, নিয়ে এসো। আচ্ছা, সাইদ হাফেজ লাইন দস্তরের আব্বা কিছু নজরে নিয়েছেন কার জন্য? দুই শিক্ষকের জন্যে। কার কার আছে? হ্যাঁ, আমার আমারও আছে। ও কপাল খুলে গেছে। 500 করে টাকা, লুঙ্গি জামা টুপি ইত্যাদি সব আছে। আরে ইয়েটা দিয়েছো না, তুমি একবার যাও না, বসেন না। নজরানা দিয়েছেন, এটা আপনার হাতে কিন্তু টাকা আছে দেখবেন। ইসাফির মুসাফির সবচেয়ে বড় পয়সা পীর। কি গো, ইসাফির মুসাফির সবচেয়ে বড়? একটু মজা করে বলছি, আমার আব্বা কাছে বলছি, বসে আছে আব্বা বলছে, এই তো দাদাকে চিনিস? তোর দাদা একটা বাংলাদেশে জলসা গেছে আর জলসা করে ফিরে চলে এসছে, আর তোর দাদুকে নজরানা দিচ্ছে। তোর দাদুর পীর আমরা মুরিদ হয়েছি সমালোচনা করার জন্যে, আর আমার দাদু ছিলেন সুবি ফাতালি সাহেবের মুরিদ। এমন পীরের দোয়া পেয়েছেন, আমি আব্বার মুখে শুনেছি যে সুবি ফাতালি তোর দাদুকে এমন দোয়া করেছে, বলে আবু বাক্কার তুই যদি জঙ্গলের ভেতর বসে থাকিস লোক তোর পিছনে পয়সা নিয়ে দৌড়বে। তা আমি আব্বার মুখে শুনেছি, বলে বাংলাদেশে জলসা গেছে ফিরেছে হুজুর নজরানা, তোর দাদা লোকে উঠে পড়েছে, তোর দাদা লোকে উঠে পড়েছে, পাড়েতে হাজার হাজার লোক হুজুর নজরানা। বলছে বাবা তোর দাদুকে ওই লোক পয়সা নেবার জন্য পাগল, পীরের দোয়া, যেমন জাল দিলে মাছ লাফায়, তোর দাদু নৌকো ছেড়ে দিয়েছে, পাড় থেকে লোকেরা পয়সা ছুঁড়ে ছুঁড়ে নৌকো ফেলছে। সেই দাদা হুজুরের ইবাদতের জায়গা ছোট যেতে। যাই হোক, আসুন একটু সালাম। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা। आप सुल्तान मदीना महबूब वहियो सकीना नूर से मामूर सीना मिष्टी से बेहतर पसीना। या नबी या रसूल या हबीब सलाम সালাওয়াতুল্লাহ। এখানে বড়টা কোথায়? ওটা সাইড করো, সাইড করো। মাশাআল্লাহ, আমাকে কেউ মহব্বত করেনি, আমাকে কেউ মহব্বত করেনি, আমিও করতে পারিনি। তবে আপনারা আমার হুজুর কেবলাদের মহব্বতের মানুষ। তা আমি মাদ্রাসা প্রতিষ্ঠান আল্লাহ মিশন করিয়েছেন মাধ্যমিক পর্যন্ত, দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আগামী বছরে উচ্চ মাধ্যমিক ঘোষণা করে দিচ্ছি। আগামী বছর থেকে উচ্চ মাধ্যমিক ছেলেদের হোস্টেল আলাদা, মেয়েরা থাকে তাদের হোস্টেল আলাদা, হেফজখানা তার আলাদা, সব। তা আমি কিছু কিছু ভাইদের ঘরে বলেছিলাম, গরিব মানুষ কোথায় পাবো, সব ভাইরা ছেলে মেয়ে দেখো আমাকে দিয়েছে, কিছু কিছু জিনিস দরকার। তা আপনারা একটু সহযোগিতায় মাশাআল্লাহ আমি এই হিসাবে সবে 24 পরগনা মহিদুলের মা আবাসিক এলাকা, ওই এলাকার আমার মা বোন ভাইদের সহযোগিতায় প্রত্যেক বছর হিসাবে হিসাবে চাল ডাল আলু বেগুন শাক সবজি একটা করে তো আমার হাঁড়ি দিয়ে থাকে। এবারও আল্লাহ করে দিয়েছে। এবারে কিছু কিছু ভাইরা দিয়েছেন, আমি বলে দিচ্ছি আব্দুল্লাহ বেকুল আসামি কো। যাই হোক, এবছর আমি কিছু জিনিস হাজির করেছি আপনাদের কাছে। জনাব বাবুলাল সাহেব ছেলেদের মিশনের ছেলেদের শিক্ষার আরো অগ্রগতি এবং সংখ্যা বৃদ্ধির জন্য তিনি একটা কম্পিউটার দিয়েছেন। আর জনাব হাজি লুৎফর রহমান সাহেব তিনি এসেছিলেন, কথাবার্তাটা বিদেশে থাকেন, আল্লাহ হায়াত দান করেন, সব হেফাজত বলে আল্লাহ আমিন। তিনি আমার মিশনের বাচ্চাদের শিক্ষার জন্য দুখানা কম্পিউটার দিয়েছেন। আর জনাব মাওলানা শফিউল্লাহ সাহেব উনি এসে দেখলেন, যেহেতু আমি এই জলসার পরেই আমি 10খানা মেশিন, আমার 8খানা কেনা হয়ে গেছে, সময়ের অভাবের জন্য আমি উদ্বোধন করতে পারিনি। যেহেতু আগে শুনেছেন ছেলেদের সায়েন্সের শিক্ষার জন্য আমি ল্যাব করে দিয়েছি, ইংলিশে কথা বলার ব্যবস্থা করে দিয়েছি, কোরআন শরীফ, আরবি, নামাজ কালাম ইত্যাদি সব আল্লাহ করাচ্ছেন। মাওলানা শফিউল্লাহ সাহেব তিনি দুখানা ছেলেদের দর্জি সেলাই মেশিন উনি দিচ্ছেন। আর আমার জনাব বিল্লাল সাহেব নতুন আল্লাহ পাক দুটো ছোট ছোট বিল্ডিং ঢালাই করিয়েছেন, একটা মেয়েদের একটা ছেলেদের, যেহেতু থাকার সিট অসুবিধা হচ্ছে থাকার জায়গা, উনি একটা পাকা দিয়েছেন। আর জনাব হাজি মনিরুদ্দিন সাহেব উনি এসে দেখে খুশি হয়ে বেডটা দেখে বললে যে হোসেন ভাই কি করছেন আপনি? আমি কিচ্ছু করিনি, যা করছেন আপনারা। আল্লাহর রহমতে উনি বললেন ঠিক আছে, আমি 5খানা ছেলেদের সমান বেড দেবো, 5খানা বেড দিচ্ছেন। আচ্ছা, তারপরেতে আমার জনাব মৌলানা আক্তার সাহেব দুজন মিলে আমার মাদ্রাসা মিশন যে কাজ করছে, মাদ্রাসার জন্য আমার খুব মন কষ্ট হচ্ছিল যে আল্লাহ ইজি করার জন্য আমি মাদ্রাসাটা রং করতে পারছি নি। দুটো ভাইকে বললাম, একজন আক্তার ভাই আমাদের হুগলি, আর একটা হলো সমীর। দু ভাই বলে বলে হুজুর চিন্তা করবেন না, আপনি চিন্তা কাজ করুন। দু ভাই মিলে আল্লাহর রহমতে 50,000 টাকা দিচ্ছে। 50,000 মাদ্রাসা।
নবী মাদ্রাসার জন্য। আর আমি তো গরিব মানুষ, আর আমার সব মেহমান লোকজন আসে, আমি একটা ছোট পাড়া ভাঙা অফিস করেছি, কারো গরমের সময় খুব কষ্ট হয়। আমাদের হাওড়া জেলা আমার জনাব কি বলে আব্দুর রাজ্জাক সাহেব, তিনি একটা এসি দান করেছেন। আরো আছে টাকা পয়সা, যাদের নাম বলতে পারিনি, আমার তরফ থেকে তাদের কাছে আমার ভালোবাসা দোয়া রইল। হুজুর কেবলাদের তরফ থেকে নাম বলিনি বলে আপনারা যেন মাশাআল্লাহ। আমাদের নবাবিয়া মিশনের আমি গেছিলাম মাদ্রাসা আমার মিশন শুরু করার আগে আমি ভাইয়ের কাছে গেছিলাম কিছু অভিজ্ঞতা দিতে, যে কিরকম পরিবেশ কি কাঠামো সব। তা উনি আমার সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখে আমি খানিকটা সেই চিন্তা ভাবনা করছি। উনি আজকে আমার এখানে অতিথি হিসাবে এসেছেন, আমার বাচ্চা মাশাআল্লাহ, উনি সব খুশি হয়ে আমাদের হুগলি জেলা খানাকুল নবাবিয়া মিশনের আমাদের জনাব আমার হুজুর কেবলাদের মহব্বতের মানুষ সহ সম্পাদক, এই সম্পাদক সাহেব আমাদের সাইদ আকবর সাহেব এখানে দাঁড়িয়ে বললেন যে বলে শুনে খুশি হয় ছেলেদের শিক্ষার জন্য উনি একটা কম্পিউটার দেবে বলেছেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বসে পড়ো, আল্লাহুম্মা। হ্যাঁ, প্রাইজ না, প্রাইজ না, হ্যাঁ, আর হাফেজ মোহাম্মদ সাইদ লস্কর সাহেবকে আমাদের মিশনের তরফ থেকে হেফজ সার্টিফিকেট একটা সঞ্চয়পত্র তুলে দেওয়া হচ্ছে। মাওলানা সাইদ আকবর সাহেব দিতেন, ওনার দিতেন। হ্যাঁ, বিজ্ঞানপত্র। আচ্ছা, কেটে দেন, কেটে দেন। ওরা ওঠো না, আচ্ছা, ওনাকে সার্টিফিকেট দেন। আর এটা তুলে দাও। মগরিব তো। আচ্ছা, কত কি পড়া হয়েছে? বিসমিল্লাহ শরীফ একবার আলহামদুলিল্লাহ, একবার কুল হুয়াল্লাহ, একবার দরুদ শরীফ। মাগরিবের আজানের পরও কিছু সময় থাকে, নামাজ কাজা হবে না, এক্ষুনি মোনাজাত করে ইনশাআল্লাহ জামাত হবে। আর বাবুজি ভাইরা, খাদিম ভাইরা যারা আছেন, আপনারা তৈরি হয়ে যান তাবারুক। ও এমন সময় কে খোঁজ করে? হ্যালো, এক্ষুনি রোজা রেখে খেয়ে যাবে নামাজ পড়ে, রেডি করো। আচ্ছা, কি পড়া হয়েছে? কে এরকম করে কে হিসাবটা দিয়েছে? আজকে যেন নতুন হিসাব দিচ্ছে কেন? কোরআন শরীফ 68 খতম আর 310 পারা 1,06,500।
6,11,600 কি ফাতিহা শরীফ, আয়াতুল কুরসি 3 বার, সূরা ইয়াসিন 68 বার, কলেমা শরীফ 7,15,000 আর তওবা 7,10,000। এইভাবে আপনারা বাড়ি থেকে পড়ে পড়ে নিয়ে আসবেন, সব একসাথে সব নিশানি হবে। যে যা তেলাওয়াত করলেন আমাকে হাওয়ালা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, সাবানের চাঁদ, রহমতের চাঁদ, রহমতের ঈদগায় বসে আল্লাহ পাক জান্নাতে বসে আপনার বান্দা বান্দিরা তওবা করে হাত তুলেছি আল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতির আমাদের তওবাকে কবুল করে নিয়ে তামাম জিন্দেগানির গুনাহ মাফ করে দিন। যত সব পড়া হলো, তেলাওয়াত হলো, ওয়াজ নসিহত আলোচনা হলো, মা বোন ভাইরা যে যা তেলাওয়াত করে দিয়েছেন, যারা ইসালে সবে খেদমত করেছেন, দান করেছেন, অনেকে পড়া দিয়েছেন, আল্লাহ পাক নিয়ত করে দিয়েছেন, এই সমস্তের মধ্যে ভুল হয়ে গেলে মাফ করে দিয়ে আল্লাহ। খতম ইত্যাদি কবুল করে কিছু সওয়াব দেন আল্লাহ। হালাল মাল যে তাবারুক ভুল ত্রুটি মাফ করে কবুল করে সওয়াব দেন আল্লাহ। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নূর নবীর ভালোবাসার ইসালে সওয়াব থেকে সকলের কাছ থেকে নজরানা খানা পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ সব পৌঁছে দিন। তামাম নবীন সিদ্দিকিন শুহাদা সালেহিন হুজুরের দরবারে আসুন, শুহাদায়ে কারবালা হুজুরের দরবারে দিন, খালি ইমাম হাসান হুজুর খাতুনে জান্নাত শেখ খুদা আলী সমস্ত সাহাবায়ে কেরাম আম্মাজানদের দরবারে পৌঁছে দিন। আমার দাদা হুজুরের পীর সুফি ফাতেহ ওয়াসি রহমাতুল্লাহ আলাইহি, তার আলা আওলাদ আল্লাহ পাক, তার মুরিদ মুতাকিদিন যারা যে যেখানে শুয়ে আছে আল্লাহ, তার সাথে আমার দাদা হুজুর কেবলার মুরিদ মুতাকিদিন মুহাবির খলিফা যে যেখানে কবরে শুয়ে আছে, দাদা হুজুরের ইবাদতের তাওয়াজ্জুর জায়গা থেকে আল্লাহ সকলের রূহ পাকে পৌঁছে দেন আল্লাহ। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, সকল সব পৌঁছে দেন আল্লাহ। মুজাদ্দিদের জামান হুজুর কেবলা দরবারে পৌঁছে দিন। বড় হুজুর কেবলা সৈলা হুজুর, না হুজুর আব্বাজান ছোট হুজুর কেবলা পীর মিজলা হুজুর কেবলা রহমতুল্লাহ সকলের আরওয়াতে পৌঁছে দিন। আমার বংশে খানদানে দাদু দাদি নানানি ভাই বোন ভাতি আপন যাক আল্লাহ। আমার আবুল ফারুক ভাই এখানে আসতেন, আমার কালিমুল্লাহ ভাই আসতেন, আমার সাইফুদ্দিন আসছিলেন, আমার কালিমুল্লাহ এই নদিন ভাই সাহেব আসতেন। আজকে সব কবরে শুইয়ে দিয়ে হাত তুলেছি আল্লাহ। এই জায়গায় বসে আমাদের নিয়ে তারা হাত তুলতেন, আজকে তাদের ঘরে কবরে শুইয়ে দিয়ে হাত তুলেছি আল্লাহ। তাদের সকলের রূপাকে সবাই পৌঁছে দেবেন। আমার ইসলামের সবের মাদ্রাসার কত সদস্য, কত খাদেম ভাইরা অনেকে কবরে শুয়ে আছে আল্লাহ, তাদেরও রূপাকে সভা পৌঁছে দিয়ে। যে সমস্ত মায়েরা ভাইয়েরা বোনেরা বড় মহাব্বত করিস পীরে ইসালে সবে মাদ্রাসা ইমতিহান খায়রাত করেছেন আল্লাহ, যে যা দিয়েছেন আল্লাহ, এদের প্রত্যেকের মা বাপ মাই মুরব্বীদের কবরে সকলের রূপাকে স্বভাব পৌঁছে দিন আল্লাহ পাক। এই মজলিসে যারা হাত তুলেছে, দুধ মা বোন ভাইরা হাত তুলেছেন, যারা আমরা হাত তুলেছে, প্রত্যেকের মা বাপ দাদু দাদা সব পৌঁছে দিন আল্লাহ। প্রত্যেকের গ্রামে কর্মস্থানে আপনার যদি ইমানদার সব পৌঁছে দিন আল্লাহ পাক। আমার আম্মা জান তিনি কবরে শুয়ে আছেন, এই জলসা কায়েম করতাম, চালাতাম, আম্মা জানের পায়ে হাত দিয়ে দোয়া চাইতাম, মা আব্বা জানের জলসা করতে যাচ্ছে মা মাদ্রাসায় আব্বা জানের জলসা দোয়া করবে। মা আমার মাথায় হাত ঘুরিয়ে হেসে বলতেন, যা বাবা হোসেন, আমি দোয়া করছি বাবা, তোর বাপের ইসালে সব আল্লাহ ঠিক পার করিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না। সেই আম্মা যেন কবরে শুয়ে আছে, আরো কয়েকজন আম্মা চলে গেলেন, তাদেরও রূপাকে সব পৌঁছে দিন। যেসব মানুষ ঈদগাহতে নামাজে ঈদগাতে বসেছে আল্লাহ ইমামতি করেছেন, আর মুসল্লি যারা ছিলেন ঈদগাহ দাতাগণেরা তাদের বংশী যারা কবরে, তাদেরও রূপাকে সব পৌঁছে দেন আল্লাহ। কুল মুমিন মুসলমান সব পৌঁছে দিন আল্লাহ পাক। সকল মুর্দার কবরটা রহমতের নূর রোশন করে দেবেন আল্লাহ, আযাবুল কবর থেকে মাফ করে দেবেন, হামেশা জায়গা আল্লাহ শান্তি জান্নাতুল ফেরদাউস নসিব করবেন আল্লাহ। আমাদেরও নেক করে দেবেন। আমাদের বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে নাতি পোতা যে সব আছে, বাম্মা যারা আছে নিজেরা হায়াত কিসমতকে দারাজ করে দেবেন। কত মামুন ভাইরা দোয়া চাইছেন, হসপিটালে পড়ে আছে, ঘরে পড়ে আছে আল্লাহ। এত মহব্বত করে হাওড়া জেলার মানুষ, কি অসুস্থ দেখতে সাইকেল করে এসতো, আজকে অ্যাম্বুলেন্স গাড়ি করে এসে বলছে হোসেন ভাই ছোট হুজুরের ইসালে সব একটু দোয়া চাইবে, অ্যাম্বুলেন্সে শুয়ে শুয়ে এখানে এসে দোয়া চাইছে আল্লাহ। সব হায়াত দারাজ করে দেন আল্লাহ। যারা বেরামি বিমারকে শেফা দান করে দিন, সেকে করলে ইনায়ত করুন আল্লাহ। সকলে হালাল রুজি রোজগারে বরকত দেবেন, জান মাল ইজ্জতকে হেফাজত করবেন, মুসলমানদের জান মাল ইজ্জতকে হেফাজত করবেন, সকলের নেক আশাকে আল্লাহ কবুল করে নেবেন আল্লাহ। আগামী বছর হায়াত দারাজ করবেন, সকলকে এই জায়গায় আবার ফিরে ইসালে সবে এইভাবে দুটো হাত তুলে আমিন করা তৌফিক দেবেন আল্লাহ। ছেলেরা পড়াশোনা করছে হেফজ আমার মিশনে আল্লাহ কামিয়াবি করবেন আল্লাহ। বাম্মা বড় আশা করে দায়িত্ব দিয়েছে, পালন করার তৌফিক দেবেন। আমার দাদা ভাইদের রুজি রোজগারে আল্লাহ বরকত দেবেন আল্লাহ। আমার এসব ভাইরা বসে আছেন, অনেকে দিচ্ছেন, অনেকে দিয়েছেন, আগামী তো হয়তো দেবে, আল্লাহ আপনি কবুল করে নেবেন তাদের রুজি।
দিদারে কাবা মদিনা সে নসিব করবেন, হুজুর পাকের চাঁদ মক্কা জিয়ারত নসিব করবেন, পাক জুম্মার দিনে কামেল ইমানের সঙ্গে মওত দেবেন, আল্লাহ খাতেমা বিল খায়র নসিব করবেন। আল্লাহ দাদা হুজুর ছোট হুজুরের দোয়া এখানে কবুল হয়েছে। আল্লাহ শেষবেলায় আমাদের একটা দোয়া কবুল করো না আল্লাহ, আল্লাহ একটা কবুল করো না আল্লাহ, আল্লাহ একবার শেষবেলায় দোয়া কবুল করো।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
কামেল ইমানের সঙ্গে মরণটা যখন দেবেন আমাদের মুখটা যেন কেবলা শরীফে থাকে আল্লাহ, কেবলা শরীফে থাকা অবস্থায় জুমার দিন মওত নসিব করবেন, খাতেমা বিল খায়র নসিব করবেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ।
رب ارحمهما كما ربياني صغيرا وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين آمين. برحق لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله। নামাজ আজান হবে, নামাজ হবে, যারা নামাজে পড়বেন নামাজ, আর সবাই নামাজ ইনশাআল্লাহ পড়বে, কাতার বসে থাকবেন, ওখানেই তাবারুক যাবে। আসসালামু আলাইকুম। বাড়ি যখন যাবেন ধীরে সুস্থে আস্তে আস্তে যাবেন, আল্লাহ আমাদের পৌঁছে দেন হেফাজতে বলে আল্লাহুম্মা আমিন। কাতার দেন, কাতার হয়ে গেছে? এই নামাজে কাতার দেন, ওখানে পাতা দিতে তাবারুক। এই ছেলেরা, মাদ্রাসার পিছনে ছেলেরা, খাদেম ভাইরা, হ্যাঁ এখানে তাবারুক, তাবারুক সাথে করেই নামাজ হচ্ছে, ইফতার সাথে করে নামাজ হয়। কাতার দেন, টাইম বাকি আছে, কাতার দেন। এই ছেলে পাতা দাও, পাতা দাও, পাতা দাও, তাবারুক দাও।